দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের দেখাবো দর্শক পঞ্চাশ থেকে নব্বইয়ের ভিতরে বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা আছে। আর মোটামুটি কিন্তু তিনটার পরে এই বাসটাতে, তারপরে কিন্তু ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আমদানির পরিমাণটা ভরপুর কিন্তু গরু আছে দর্শক এখনো। আর কাড়া মারা শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু গরু ভিড়বে, কাস্টমারও ভিড়বে। ভাই ভালো আছেন? কি অবস্থা, রাগান্বিত দেখা যাচ্ছে।
ও রাগান্বিত নয়, এই যে না এটি ভেজাল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এগুলো কেমন চায় আজকে? এটা
সত্তর পর্যন্ত কয়।
সত্তর। বয়স কেমন ভাই? বয়স কেমন এটা?
বাস
ছয় দাঁত, ষাঁড় বাচ্চা। কেমন হলে দেওয়া যায় মোটামুটি?
দেখি আর এক দুই হাজার যা বাড়ে দিয়ে দেবো।
তিয়াত্তর না
ওই সত্তর একাত্তর পর্যন্ত।
একাত্তর হলে দেওয়া যাবে। আর এটার বাচ্চা কি? এটা পেটে বাচ্চা, বকনা বাচ্চা দর্শক।
ডাঙর বাচ্চা, ডাঙর বাচ্চা,
এই যে বয়স কেমন এটার?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত বয়সের দর্শক, দেশাল কিন্তু বকনা বাচ্চা। এই যে তলা। এটা কেমন টার্গেট আজকে বেচা কেনা? মোটামুটি
তিন হাজার চার তেষট্টি চৌষট্টি কয়, ছেষট্টি যাচ্ছে।
চৌষট্টি বলছে, শেষে ছেষট্টি হলে বেচা কেনা হবে। এই গাভী বাচ্চা কিন্তু দর্শক, এই যে বাচ্চা বকনা বাচ্চা। আর বাচ্চা গাভী কিন্তু এটি ছয় দাঁত বয়স, ছেষট্টির ভিতরে কিন্তু টার্গেট আজকের বাজারে। আর হাট কিন্তু সুন্দর দর্শক, গাভী বাচ্চায় ভরপুর। এ পাশে শালম ভাইকে দেখছি, দেখাশোনা কিন্তু হচ্ছে। এই যে এটি ষাঁড় বাচ্চা, দেশাল দুটি কিন্তু। চাচা কত চাচ্ছেন এটা? সত্তর সাদা দাম, ষাঁড় বাচ্চা।
পাড়ি বাইরের মানুষ শুনলে ওর কি যাবে?
দুই দাঁত না বেশি আরো?
দুই দাঁত বা বেশি।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, বয়সে কিন্তু দুই দাঁত দর্শক, প্রথম বাচ্চা এটাই হচ্ছে দেখাশোনা। আপনার কাছে কত চাইছে?
বাষট্টি।
আরে কত চাই ভাই?
বাষট্টি।
বাষট্টি। আচ্ছা বাষট্টি কিন্তু চা দাম, ষাঁড় বাচ্চা হচ্ছে দেখাশোনা। কত বললেন?
পঁচপান্ন।
পঞ্চান্ন, ষাঁড় বাচ্চা। আর মোটামুটি কিন্তু দর্শক সুন্দর সুন্দর গাভী বাচ্চার কালেকশন আছে। এই চাচা কিন্তু সিরিয়ালে বেশ কয়েকটা ধরে আছে এক হাতে।
এই যে এটাই কিন্তু দেখাশোনা হচ্ছে, বাচ্চা কিন্তু অল্প বয়সে। চাচা বয়স কেমন এটার? ছদাত বেটা, ষাঁড় বাচ্চা, ছদাত দেড়
কত হলো? গরু একটু গুনে না, বাচ্চা অনেক জীব।
বাষট্টি সম্ভবত চাই দর্শক, বাষট্টি চাওয়া দাম কিন্তু ষাঁড় বাচ্চা।
ডবল বন্ডির ভেতর কি করবি কথা? হ্যাঁ দুই হাজার দিন যা।
স্যার চাওয়া দাম কত এটার? বাহাত্তর চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম বাহাত্তর কিন্তু।
মানুষের হলতি দেবি, মালিক হলতি দেবি।
কত বললেন?
বাবান্ন
বাহান্ন, বাহাত্তর, বাহান্ন।
না,
চাইছে কত আপনার কাছে?
ষাট চাই, ষাট।
ষাট।
ওয়াদাত ভাই, আমার আজ দুটো আছে, ছটার মধ্যে চারটে বেচা হয়েছে, আর দুটো
আপনার কয়টা আজকে? দুইটা আছে, চারটায় বেচা কিনা হয়ে গেছে। তাহলে তো বেচা কিনা খুব ভালো।
বেচা কিনা ভালো হয়েছে।
কালো কালো গরু কালেকশন করছেন,
হ্যাঁ, সব কালো কালো, এক কালার জোড়া।
জোড়াটাই জোড়াটাই দেবো।
হ্যাঁ, হবে না বা
হ্যাঁ যা পাঁচশো করে দিব আরো, যা আরো পাঁচশো দিব, এক হাজার দেবো জোড়াটা।
কত? এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো হইবে না, এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো ভাই জোড়া, একটা বকন একটা ছেলে, একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে, দুটা মিলে।
না বা হবে না।
মানুষ ওইভাবে কইস না, মানুষ দৌড় মারবি।
দর্শক গরুগুলি এক নজরে দেখে নেই আমরা।
দেখি না, দেখি না,
যা জোড়াটাই।
এটার সঙ্গে বাচ্চা আছে বেটা, আর একটা বেটি।
ওয়াদাত ভাই। হ্যাঁ, ওটা কালো
এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা বাচ্চা না?
ওইটা বাচ্চা এটার, আর এটা বাচ্চা এটার।
অদাঁতেরটার হলো ষাঁড় বাচ্চা,
অদাঁত কোনটা? অদাঁত এটা, এটা অদাঁত।
এই যে এটা ভাই, এটা এখনো তাড়াতাড়ি আর একটা বাছুর হবে তারপর।
আচ্ছা আচ্ছা, আর একটা বাছুর হওয়ার পর দর্শক এখন আগর আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আগো।
এটার সঙ্গে এটা বাচ্চা না,
হ্যাঁ, এটার সঙ্গে ওইটা বাচ্চা,
আর এটার সঙ্গে বেটি বাচ্চাটা।
বেটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
দামুর কলিও চলে।
দাম করতেছে এক লাখ, এক লাখ আঠারো ভাই।
এক লাখ আঠারো দিচ্ছেন না
হ্যাঁ, না আমি বাইশ হলে দিয়ে দেবো।
দর্শক, আঠারো পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে দুটা মিলিয়ে,
হ্যাঁ, সুন্দর দাম দিচ্ছে, কালার ভালো,
তারপরে কে দিতে চায় না। এই আলম ভাই কত বললেন?
জি ভাই, ও ভাই কওয়া যাবে না, চারিপাশে মানুষ আছে।
আচ্ছা,
বললো এক লাখ পনেরো হাজার পাঁচশো।
না না না,
এক লাখ পনেরো হাজার পাঁচশো। না না, কত? আচ্ছা দশ কাটে।
দশ কাটবে কইছি,
কত চাইছে আপনার কাছে?
পনেরো দামে চাইছে।
পনেরো চাইছে না? আচ্ছা, পনেরো কিন্তু চা দাম শুনলেন, কিন্তু সবগুলি সিগারেট ব্যাপারে একটু ধরেই চাই দর্শক, পাশে কিন্তু কাস্টমার থাকে, এই বিষয়টা কারণে কিন্তু একটু বেশি চাওয়া হয় এনাদের। আর শেষ সময় কিন্তু যথেষ্ট ভালো ভালো বাচ্চা গাভী আছে এখনো। জোয়ান বয়সের গাভী এই পাশে একটা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, তলা একবারে শূন্য দর্শক, একটু দুধ নেই, জোয়ান বয়স ষাঁড় বাচ্চা
খালি সস্তা ভাই, পানির দামে দাম।
সস্তা। এটা কত চাও আপনাদের লালটা?
নালটা চারশো তো পঁচাশি বোধ,
পঁচাশি, এত দাম তো বেশি হয়ে যাচ্ছে। বয়স বয়স যে শেষ,
না অটো নেবে না, পঁচাত্তর পর্যন্ত বোধহয় নিতে পারে।
পঁচাত্তর পর্যন্ত পাটি আছে।
হুম, দেখেন এটাও দেখেন কালোটা,
আপনাদের এটা কেমন চাই? এটা
ষাঁড় বাচ্চা, ষাঁড়।
ও ষাঁড় বাচ্চা, গাভী বাচ্চা দুটোই কালো।
হ্যাঁ হ্যাঁ, আট দাঁত।
এটা আট দাঁত। কেমন চাইছেন দা?
দাম চাইলে সত্তর,
আর বেচা কিনা টার্গেট
পঁয়ষট্টি হলে দেবো একদম।
পঁয়ষট্টি একদম বেচা কিনা। আচ্ছা শুনলেন কিন্তু পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে। আর এটা কিন্তু দাম দিল, এটা কত বললেন শালম ভাই?
জি ভাই,
কত বলছেন?
তাই তো সত্তর
সত্তর চাচ্ছে। আর কত বললেন শেষে?
তেষট্টি।
তেষট্টি পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক এই গাভী বাচ্চা। আচ্ছা নাম্বারটা
ও ভাই সবই ঠিক আছে ভাই, গরু ভাঙ্গা ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার শালম ভাই, নাম্বারটা বলেন।
জি ভাই, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু একটি হলো, বিশেষ করে পঞ্চাশ থেকে নব্বইয়ের ভিতরে দেড় জাতের বাচ্চা সহ গাভী গরুর একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।